আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। মেহেরপুরে বিএনপির মনোনয়নকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষে আহত 10। মেহেরপুর 2 গাংনী আসনে বিএনপির মনোনীত প্রার্থী আমজাদ হোসেনের কার্যালয়ে হামলার ঘটনা ঘটেছে। এ সময় দুই গ্রুপের পাল্টাপাল্টি ধাওয়া সংঘর্ষে অন্তত 10 জন আহত হয়েছে। আজ বেলা 11টার দিকে গাংনী বাজারে এই সংঘর্ষের ঘটনা ঘটে। বর্তমানে এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। এরপর জানাবো এবারের নির্বাচনে নারীরা পাল্টে দিতে পারে ভোটের সমীকরণ। এবারের নির্বাচনে নারী ভোটারদের কারণে পাল্টে যেতে পারে ভোটের হিসাব নিকাশ। দল বা প্রতীক নয়, নারীরা বেছে নিতে চান যোগ্য প্রার্থীকে। নারীদের ভাষ্য, সব ক্ষেত্রে কর্মসংস্থান সৃষ্টি, নিরাপত্তা ও অধিকার যারা সুনিশ্চিত করতে পারবেন তাদেরকে এগিয়ে রাখবেন তারা। এদিকে প্রতীক ভাড়া দেওয়ার দিন শেষ, মাঠ আর আগের মতো নেই বললেন সারজিস আলম। প্রতীক ভাড়া দেওয়ার দিন শেষ হয়ে গেছে, ভোট করলেও নিজ দলের প্রতীকে নির্বাচন করতে হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে দেয়া এক পোস্টে এই মন্তব্য করেছেন তিনি। জানাবো আন্তর্জাতিক সালিশের দ্বারস্থ হচ্ছে Bangladesh, বলছে আদানি গ্রুপ। ভারতের আদানি পাওয়ার জানিয়েছে, Bangladesh এর পক্ষের বিদ্যুৎ বিল পরিশোধ নিয়ে যে বিরোধ তৈরি হয়েছে তা সমাধানে দুই পক্ষ আন্তর্জাতিক সালিশ প্রক্রিয়ায় যেতে সম্মত হয়েছে। ভারতীয় ধনকুবের আদানির মালিকানাধীন কোম্পানি 2017 সালে স্বাক্ষরিত বিদ্যুৎ ক্রয় চুক্তির আওতায় Bangladesh এ বিদ্যুৎ সরবরাহ করে আসছে, কিন্তু কোন কোন ব্যয় উপাদান কিভাবে হিসাব হবে তা নিয়ে দুই পক্ষের বিরোধ চলছে। যেখানে ভারত সরকার অনুমোদন দিয়েছে যে কোনো দেশে 9.5 টাকায় বিদ্যুৎ বিক্রি করতে পারবে, সেখানে আদানি Bangladesh এর কাছ থেকে 14 টাকা 87 পয়সা বিদ্যুতের দাম নিচ্ছে। এটা Bangladesh এর জন্য অনেক হাই প্রাইস। এবং সর্বশেষ জানাবো, উত্তর কোরিয়ার সাবেক রাষ্ট্রপ্রধান কিম ইয়ং মারা গেছেন। উত্তর কোরিয়ার সাবেক রাষ্ট্রপ্রধান এবং শাসক কিম পরিবার আজীবন অনুগত কিম ইয়ং নাম 97 বছর বয়সে মারা গেছেন। 4 নভেম্বর রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম Korean Central News Agency KCNA জানিয়েছে, দীর্ঘদিন পার্লামেন্টে নেতৃত্ব দেওয়া এই প্রবীণ নেতা সোমবার ক্যান্সারজনিত কারণে একাধিক অঙ্গ বিকল হয়ে মৃত্যুবরণ করেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। মেহেরপুরে বিএনপির মনোনয়নকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষ, আহত 10। মেহেরপুরে 2 গাংনী আসনে বিএনপির প্রার্থী আমজাদ হোসেনের কার্যালয়ে হামলা, দুই গ্রুপের পাল্টাপাল্টি ধাওয়ায় আহত হয়েছে 10 জন। প্রসঙ্গত, সোমবার 3 নভেম্বর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলীয় প্রতীক হিসেবে আমজাদ হোসেনের নাম ঘোষণা করেন। ঘোষণার পরপরই ক্ষুব্ধ হয়ে আজ রাজপথে নেমে আসে জেলা বিএনপির সভাপতি জাবেদ মাসুদ মিল্টনের সমর্থকরা। তারা টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করছেন। বিক্ষোভকারীরা অভিযোগ করেছেন, দীর্ঘ 17 বছর মাঠে থেকে সংগঠনকে ধরে রেখেছেন জাবেদ মাসুদ মিল্টন। হামলা, মামলা, নিপীড়ন সহ নানা প্রতিকূল অবস্থায় তিনি নেতাকর্মীদের পাশে ছিলেন, অথচ মাঠে অনুপস্থিত একজনকে হঠাৎ করেই মনোনয়ন দেওয়া হয়েছে। এই কারণে তারা মনোনয়ন পরিবর্তনের দাবি তুলেছে। শুধু মেহেরপুর নয়, বরং পুরো Bangladesh জুড়ে এই ধরনের সমস্যা তৈরি হয়েছে। বিভিন্ন জায়গা থেকে সব বিষয় নিয়ে জানা গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন Bangladesh গড়ে তোলার জন্য এবারের Bangladesh টা সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালনা করার জন্য তিনি ফেব্রুয়ারিতে নির্বাচনে যে ঘোষণা দিয়েছেন, এতে রাজনৈতিক নেতারা তাদের মনোনয়ন দিতে শুরু করেছে। গতকাল 237 আসনে বিএনপির পক্ষ থেকে যাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে তাদের নাম ঘোষণা করা হয়েছে। এরপরই বিভিন্ন জায়গায় মনোনয়ন বঞ্চিত নেতাকর্মীরা টায়ার জ্বালিয়ে সড়কে আগুন দিয়ে তারা বিক্ষোভ করতে শুরু করেছে। এই ঘটনার পর বিএনপি 4 নেতাকে বহিষ্কার করেছে। এখনও পরিস্থিতি থমথমে অবস্থায় রয়েছে। এবারের নির্বাচনে নারীরা পাল্টে দিতে পারে ভোটের সমীকরণ। এবারের নির্বাচনে ভোটের হার পাল্টে যেতে পারে। ভোটের হিসাব নিকাশ দল বা প্রতীক নয়, নারীরা বেছে নিতে চান যোগ্য প্রার্থীকে। নারীদের ভাষ্য, সব ক্ষেত্রে কর্মসংস্থান সৃষ্টি, নিরাপত্তা ও অধিকার যারা সুনিশ্চিত করতে পারবেন তাদেরকে এগিয়ে রাখবেন। স্বাধীনতার সূতিকাগার হিসেবে পরিচিত মেহেরপুর ছোট্ট এই জনপদে এখন বইছে ভোটের হাওয়া। এবারের নির্বাচনে এখানকার নারী ভোটাররাই হতে পারেন তুরুপের তাস। আড্ডারত তেমনই কিছু নারী শিক্ষার্থীরা তাদের দেখা মিলল জেলার সরকারি কলেজ চত্বরে। প্রথম ভোট নিয়ে চলছে নানা রকম জল্পনা কল্পনা। তাদের চাওয়া একটি বৈষম্যহীন Bangladesh গড়ে তুলতে হবে, নিরাপত্তা, কর্মসংস্থান ও সম অধিকার নিশ্চয়তা। এক নারী শিক্ষার্থী বলেছেন, আমরা যদি কোনো ভুল প্রার্থীকে নির্বাচিত করি তাহলে আমাদের জন্যই বেশি দুর্ভোগের কারণ হয়ে দাঁড়াবে। অন্য একজন শিক্ষার্থী বলেছেন, কোন প্রার্থী আমাদের জন্য ভালো এগুলো বিবেচনা করেই আমরা ভোট কেন্দ্রে যাব। ভোট দেওয়ার পরে প্রার্থীর আর কোনো খোঁজ থাকে না বলে মন্তব্য করেন আরও কয়েকজন। তারা বলেছেন, আমরা এজন্যই চাই অহেতুক কাউকে ভোট না দিয়ে বরং যে যোগ্য তাকে ভোট দিতে, কিন্তু প্রয়োজন তো দূরে থাক, তারা আমাদের দেখাশোনাই করে না, তাদের আর খোঁজই পাওয়া যায় না। বিভিন্ন প্রয়োজনে প্রতিনিধিদের কাছে গেলে দেখা যায় তারা ঢাকা রয়েছে কিংবা দেশের বাইরে। তাই এসব প্রার্থীদেরকে এবার আমরা ভোট দেব না। প্রতীক ভাড়া দেয়া দিন শেষ, মাঠ আর আগের মতো নেই বললেন সার্জিস। প্রতীক ভাড়া দেয়া দিন শেষ হয়েছে, জোট করলেও নিজ দলের প্রতীকে নির্বাচন করতে হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। মঙ্গলবার 4 নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে এক পোস্টে এই মন্তব্য করেছেন তিনি। পোস্টে সার্জিস লিখেছেন, প্রতীক ভাড়া দেওয়ার দিন শেষ হয়েছে, জোট করলেও নিজ দলের প্রতীকে নির্বাচন করতে হবে। তিনি আরও লিখেছেন, মাঠ আর আগের মতো নেই, আগের ইকুয়েশন এবার মিলবে না, সময় মতো মিলিয়ে নিয়েন। উল্লেখযোগ্য নিবন্ধিত দল জোট করলেও নিজ দলের প্রতীকে ভোট দিতে হবে এমন বিধান রেখে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধনের অধ্যাদেশ 2025 জারি করেছে সরকার। এর আগে 2025 সালের 23 অক্টোবর উপদেষ্টা পরিষদের বৈঠকে আরপিও সংশোধনের অধ্যাদেশ খসড়া নীতিগত অনুমোদন করে। এরপর জোট মনোনীত প্রার্থীকে নিজ দলের প্রতীকে ভোট করা নিয়ে বিএনপি আপত্তি তুললেও জামাত এনসিপি 20 ধারার এই সংশোধন বহাল রাখার দাবি জানিয়েছে। তখন এনসিপি এবং জামাতের কথা মেনে সরকার এই ধারা বহাল রেখেছে। এতে করে এখন থেকে বিএনপির সঙ্গে অন্য কোনো দল যদি জোটও করে ওই আসনে তাদের নিজস্ব প্রতীকে নির্বাচন করতে হবে। উদাহরণস্বরূপ সহজে বলতে গেলে মনে করুন আপনার এলাকায় বিএনপির সঙ্গে অন্য একটি দল, ধরে নেই জাতীয় পার্টি জোট করল, তখন জাতীয় পার্টির ওই নেতাকর্মীদেরকে বিএনপি ধানের শীষে না দাঁড়িয়ে বরং তাদেরকে লাঙ্গল মার্কাতেই তারা ভোট চাইবেন এবং যারা বিএনপির নেতাকর্মী রয়েছে তাদেরকে ওই লাঙ্গল প্রতীকে সমর্থন দিতে হবে। সুতরাং এভাবে অনেক মানুষ রয়েছেন যারা মার্কা দেখে ভোট দেন, এসব মানুষের ভোট পাওয়া এখন দুষ্কর হয়ে পড়েছে। আন্তর্জাতিক সালিশের দ্বারস্থ হচ্ছে Bangladesh আদানি গ্রুপ। ভারতের আদানি পাওয়ার জানিয়েছে, Bangladesh এর পক্ষের বিদ্যুৎ বিল পরিশোধ নিয়ে যে বিরোধ তৈরি হয়েছে তা সমাধানে দুই পক্ষ আদানির সালিশি প্রক্রিয়ায় যেতে সম্মত হয়েছে। ভারতের ধনকুবের গৌতম আদানির মালিকানাধীন কোম্পানিটি 2017 সালে স্বাক্ষরিত বিদ্যুৎ ক্রয় চুক্তির আওতায় Bangladesh এ বিদ্যুৎ সরবরাহ করে আসছে, কিন্তু কোনো কোনো ব্যয় উপাদান কিভাবে হিসাব করা হবে তা নিয়ে দুই পক্ষের বিরোধ চলছে। আদানি গ্রুপের একজন মুখপাত্র সোমবার 3 নভেম্বর এক বিবৃতিতে জানিয়েছেন, কিছু ব্যয়ের হিসাব এবং বিলিং নিয়ে মতবিরোধ রয়েছে, তাই দুই পক্ষ সালিশ প্রক্রিয়ার আহ্বানে সম্মত হয়েছে এবং আমরা দ্রুত, সহজ ও পারস্পরিকভাবে লাভজনক সমাধানে আশাবাদী। তবে Bangladesh এর বিদ্যুৎ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান রয়টার্সকে বলেছেন, আলোচনা প্রক্রিয়া এখনও চলছে, আলোচনা শেষ হলে প্রয়োজনে আন্তর্জাতিক সালিশে যাওয়া যাবে। আদানি পাওয়ার পূর্ব ভারতের গড্ডা বিদ্যুৎ কেন্দ্র ক্ষমতা ১৬০০ মেগাওয়াট থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করছে। এই প্ল্যান্ট থেকে সরবরাহ বিদ্যুতের পরিমাণ বাংলাদেশে মোট চাহিদার প্রায় ১০%। চলতি বছরের ডিসেম্বরে রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার অভিযোগ করেছিল ভারত সরকার যে কর সুবিধা দিয়েছে গড্ডা প্ল্যান্ট সেই সুবিধা বাংলাদেশে বিদ্যুৎ মূল্যে প্রতিফলিত করেনি, যা বিদ্যুৎ ক্রয় চুক্তির লঙ্ঘন বলে অভিযোগ করা হয়েছে। ২০২৩-২৪ অর্থবছরে বাংলাদেশ আদানিকে প্রতি ইউনিট বিদ্যুতের দাম ১৪.৮৭ টাকা দরে বিদ্যুৎ কিনেছে, যা ভারতের অন্যান্য কোম্পানির গড় দামের ৯.৫৭ টাকার তুলনায় উল্লেখযোগ্য হারে অনেক বেশি। অন্যান্য জায়গায় যেহেতু ৯.৫৭ অর্থাৎ ৯.৫ টাকা দরে বিদ্যুৎ বিক্রি করার অনুমোদন দিয়েছে ভারতের সরকার, সেখানে আদানি বাংলাদেশের কাছ থেকে ১৪.৮৭ টাকা দরে বিদ্যুতের দাম নিচ্ছে। এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।